সুপ্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি এদের বাসায়, ওদের গার্জিয়ানদের সাথে আপনাদেরকে আমরা কথাই বলাই দেবো। এই যে এদের এদের ভিডিও এর আগেও আপনারা দেখেছেন। তো যদি কেউ তাদের সাথে বিয়ে করতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর ভাই, আমার নাম করে অনেকেই ফেসবুক আইডি বা ইমোতে আপনাদের সাথে টাকা পয়সা চাতে পারে, তো কাউকে দেবেন না। যদি আমি নিজেও আপনাদের সাথে কখনো কথা বলি, কথা বলে যদি বলি যে ভাই আমাকে টাকা দেন আমি আপনাদেরকে বিয়ে দিয়ে দিব, তো কখনো এটা বিশ্বাস করবেন না, কারণ আমাকে দিবেন না। অর্থাৎ বুঝতেই পারছেন যে কথা না বলে বা আমি কখনোই আপনাদের সাথে বিয়ের বিষয়ে বা টাকা পয়সার বিষয়ে কোনো প্রকার লেনদেন করি না, অর্থাৎ আপনারা করবেন না। তো আমরা এখন যাচ্ছি বেদে বহরে, এই যে এদের মায়ের সাথে আপনাদেরকে আমরা কথা বলাই দিব। আপনারা সরাসরি তাদের সাথে কথাবার্তা বলে যদি কারোর পছন্দ হয় আপনাদের, তো সেক্ষেত্রে আপনারা বিয়ে করবেন। আর আসলে বিয়ে দিবে কিনা আমরা তার মায়ের সাথে নিয়ে আমরা কথাগুলো শুনবো। আর আমরা এখানে দেখতে পাচ্ছি আহ এদের বেদে বহরে মানুষগুলো অনেক সুন্দর, মানে না আসলে আপনি বুঝতে পারবেন না। নেমটা না বাচ্চা, সামনে সামনে সামনে। এদের বেদে বহরে আপনি যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে এরা কতটা ভালো মানুষ। আর আমরা চলে এসেছি তাদের বেদে বহরের মধ্যে। এখন আমরা কথা বলবো যে
লাগবে তুই যা, আমি দেখছি তুই সর।
এই যে এই বাচ্চার মায়ের সাথে। আর এর কিন্তু অনেক শখ যে ডাক্তার হওয়া, তো আপনারা যে যেখান থেকে পারবেন অবশ্যই ওকে সহযোগিতা করবেন।
মারি
আচ্ছা, আরেকটা কথা, আপনার এই আপনারা হয়তোবা অনেকে মনে করেন যে বেদের মেয়েরা আসলে লেখাপড়া করে কিনা, তো আপনারা জেনে খুশি হবেন যে আমার অনেক পরিচিত কিন্তু বেদের ছেলেরা আছে যারা পুলিশে এবং আর্মিতে চাকরি করছে। তো আসলে এরাও কিন্তু লেখাপড়া করে, এটা হয়তো আপনারা জানেন না, কারণ এখন ম্যাক্সিমাম ফোরটি পার্সেন্ট মেয়েরা ছেলেরা কিন্তু লেখাপড়া করে বেদেদের মধ্যেকার। তো তো আমরা চলে এসেছি তাদের বহরে। আচ্ছা, এখন আমরা চলে এসেছি তাদের বাসায়। এখন দেখি তার মায়ের সাথে আমরা কথা বলে, তো তারা কি বলে। এই যে এখানে দেখছি যে রান্না রান্না করছে। বসো এখানে, এখানে বসো। এই ন্যাংটা এগুলা নিয়ে যাবো না,
ন্যাংটা পোলা বান্দার লিখলে তেলা।
বসো এখানে,
আরো কাছে, এই আরো কাছে।
এখানে বসো, এদিক বসো।
আমি কি সেটে যাবো?
হুম হুম আচ্ছা না। সুপ্রিয় দর্শক, আমরা এখন এই যে চলে এসেছি এদের বাসায়। আসলে যে যে এদের যে তিন বোনকে দেখলেন, এদের আম্মা হচ্ছে এটা।
আমি খাবো মুরব্বী রান্না।
তো আন্টি, আসলে এই যে আপনার মেয়েদের সাথে আমরা রাস্তায় দেখা হয়েছিল, তো কথাবার্তা বললাম কিছু, তো আপনার এই মেয়েকে প্লাস যে আপনার যে বড় মেয়ের সাথে আমরা কথা বললাম, তো আপনি কি বিয়ে দিবেন?
কটার
দেবো তো মায়ের বিয়ে দেবো না তো দেবো বলে।
এই যে এই যে
এখন এদের কথা যে আমরা বেদেদের বাইরে বিয়ে করব, তো আপনার মতামত কি?
এইটা পাস না, এখানে মুরব্বী।
ওনাদের যেই মত আমারও সেই মতই।